ফুলের ভিতরে এক্সট্রা গোল্ডেন শাইনিং আছে।
আচ্ছা, এগুলো আবার উঠে উঠে যাবে না তো ভাই?
হ্যাঁ, না না উঠবে না, উঠবে না, এগুলো ঘষে দেখা দিব, এগুলো কোনো কোম্পানিরটাই উঠে না। এগুলো oven, electric oven, dishwasher, micro oven সব জায়গায় ব্যবহার করতে পারবে।
ইউজ করা যাবে।
এটার সাথে থাকবে হলো আপনার এরকম tea pot, milk pot, sugar pot, salt pot, এরকম একটা সেট থাকবে। মিষ্টি দই এগুলো খাওয়ার জন্য সুইট বল পাবেন এবং এটার সাথে প্রতিটার সাথে আপনার এরকম স্পন পাবেন।
ওকে, এরকম কিউট কিউট কিন্তু আপনারা কিন্তু চামিচ কিন্তু পেয়ে যাবেন।
জি,
এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। 50% ডিসকাউন্টে কিন্তু আজকে ডিনার সেটের কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন।
ডেলিভারি চার্জ 3 দিনের জন্য ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটা নজর কাড়া ডিনার সেট দেখাবো। 193 পিসের কিন্তু ডিনার সেটের কালেকশন দেখাবো একদম পাইকারি দামে। যারা রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন তারা কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আজকে কিন্তু আমি রয়েছি সোয়াদ ইলেকট্রিকে, আর সেখান থেকে কিন্তু আমাদের শামীম ভাই আছেন। শামীম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। শুরুতে আপনাদের একটা অ্যাড্রেসটা আমাদের শেয়ার করবেন।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে আপনার খুব কাছেই, আপনার ঢাকার ভিতরে আপনার জুরাইন, জুরাইন জি বিক্রমপুর প্লাজা।
আচ্ছা, ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা, এটা নিচতলা হচ্ছে।
এটা হলো আপনার জি আপনার 169 নাম্বার শপ।
আচ্ছা, 169 নম্বর শপ।
আর এটা হচ্ছে আপনার অনেকেই জুরাইনটা চিনে না, একদম পোস্তগোলা ব্রিজটার সাথেই।
আচ্ছা, পোস্তগোলা ব্রিজের সাথে কিন্তু আসলে এখানে কিন্তু বিশাল বড় একটা ইয়া রয়েছে, সেখানে আসলে কিন্তু আপনারা পাবেন। ওকে, 193 পিসের ডিনার সেট আজকে বলেছিলাম ভাই অর্ধেক দামে দিবেন।
জি জি 50% দামে দিব।
আচ্ছা, 50% ডিসকাউন্টে কিন্তু আজকে ডিনার সেটের কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে কি কি আছে ভাই আমাদেরকে একটু বলবেন?
আপনার 193 পিসের যে আইটেমগুলো থাকবে, আপনার সর্বপ্রথম শুরু করি যেটা সবার ঘরে সর্বপ্রথম দরকার, ভাতের প্লেট থাকবে এরকম 6টা, ভাতের প্লেট থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা, ভাতের প্লেট থাকবে। ওকে,
এটা হলো আপনার এই যে দেখেন এখানে কিন্তু গোল্ডেন শাইনিং আছে, হ্যাঁ, ফুলের ভিতরে এক্সট্রা গোল্ডেন শাইনিং আছে।
আচ্ছা, এগুলো আবার উঠে উঠে যাবে না তো ভাই?
হ্যাঁ, না না উঠবে না, উঠবে না, এগুলো ঘষে দেখা দিব, এগুলো কোনো কোম্পানিরটাই উঠে না। আমি আমারটা ভালো সেটা বলে লাভ নাই, কারোটাই উঠে না, এগুলো সর্বোচ্চ মানসম্মত।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে আপনার আরিয়ান ব্র্যান্ড, আকিজ ব্র্যান্ড, এই দুইটা ব্র্যান্ড মিলেই দিচ্ছি আমরা।
আচ্ছা
হ্যাঁ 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 জি জি, এগুলো oven, electric oven, dishwasher, micro oven সব জায়গায় ব্যবহার করতে পারবে, সব জায়গায় ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ফাইন পোর্সেলিন ব্র্যান্ড হবে এগুলো ভাই। মাইক্রোওভেন এগুলোতে ইউজ করা যাবে? আচ্ছা, সব জায়গায় কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। ওকে,
এরকম এটা হলো বিরিয়ানির প্লেট, এটা ভাত খাওয়ার প্লেট থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা, ভাত খাওয়ার প্লেট থাকবে 6টা।
জি জি, ভাত খাওয়ার প্লেট থাকবে 6টা।
ওকে ওকে, আচ্ছা, কারি বাটি কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন 6টা।
এরকম কারি বাটি থাকবে 6টা। জি, কারি বাটি থাকবে 6টা।
ওকে, আচ্ছা
আর এখানে এই যে দেখেন,
আচ্ছা, স্যুপ চামচ থাকবে হচ্ছে।
হ্যাঁ স্যুপ চামিচও থাকবে, এরকম কাপ পিস থাকবে 6টা 6টা 12টা।
ওকে, আচ্ছা, কাপ ফ্রিজ কিন্তু থাকবে হচ্ছে 6টা।
জি, আর এখানে এই যে হাফ প্লেটটা কিন্তু দেখাইনি, হ্যাঁ হাফ প্লেটটা আছে।
আচ্ছা, হাফ প্লেটও কিন্তু রয়েছে কিন্তু ভিউয়ার্স। ওকে, হাফ প্লেটও কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, হাফ প্লেট আছে। প্লেট হলো 18টা, প্লেট 18টা।
আচ্ছা, প্লেট 18টা। ওকে,
তারপর হচ্ছে আপনার এরকম স্যুপের চামিচ থাকবে 6টা।
আচ্ছা, স্যুপের চামচ কিন্তু আপনারা পাবেন 6টা।
জি,
ওকে, আচ্ছা, আমরা এক এক করে আপনাদেরকে একদম ভেঙে ভেঙে দেখাচ্ছি।
আপনার
ওকে, মানে একটা ডিনার সেটে যা যা থাকা দরকার সকল কিছু কিন্তু পাবেন।
এই দিন এখানে সবচেয়ে আকর্ষণীয় জিনিস যেটা, সেটা এই একটা কোরবানদানি থাকবে।
আচ্ছা, ওকে, যেটা হচ্ছে ডিনার সেট আপনারা জান প্রাণ বা যাই বলেন না কেন।
জি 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 জি, এই একটা কোরবানদানি থাকবে, এই কোরবানদানিটা থাকবে।
ওকে,
এবং এটার সাথে থাকবে হলো আপনার এরকম tea pot, milk pot, sugar pot, salt pot, এরকম একটা সেট থাকবে।
আচ্ছা, এরকম একটা চমৎকার একটা কিন্তু সেট কিন্তু আপনারা পাবেন। ওকে, এর পাশাপাশি আর কি কি আছে ভাইয়া?
এখানে এইভাবে পাবেন হলো আপনার 58 পিস। ছোট স্যুপের বাটি আছে আপনার, এটার সাথে এই যে স্যুপ চামচ দেওয়া আছে, স্যুপের বাটি, এটা মাল্টি বাটি বলে।
ওকে,
আপনার স্যুপে, আপনার কারিতে একটু সাইজ বড়, এটা একটু সাইজ ছোট।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার এই হ্যাঁ, আপনার এরকম বাটি থাকবে 6টা, এই যে এরকম বাটিও থাকবে 6টা।
এরকম বাটি কিন্তু আপনারা কিন্তু পাবেন হচ্ছে 6টা।
জি। আর এখানে হলো আপনার একটা ওভাল রাইস ডিশ থাকবে, হ্যাঁ, একটা রাউন্ড রাইস ডিশ থাকবে।
ওকে, এর পাশাপাশি আর কি কি আছে? আচ্ছা, একটা ওভাল রাইস ডিশ কিন্তু পাবেন, আর একটা হচ্ছে রাউন্ড রাইস ডিশ কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি।
ওকে, খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটা ডিনার সেট আপনাদেরকে দেখাচ্ছি।
এগুলো কিন্তু প্রত্যেকটাই মাইক্রোওয়েভ সেফ সবগুলো, এখানে যতগুলো আছে সবগুলোই।
আচ্ছা, এখানে কিন্তু বেশ কয়েকটা কিন্তু ওনাদের কিন্তু ডিনার সেটের কিন্তু ডিজাইন কিন্তু রয়েছে। আচ্ছা, আপনারা এখানে আসলে দেখতে পাবেন।
আচ্ছা, এই বড় ডিনার কিন্তু সবগুলোই না, এগুলো 32 36 হয়। এইটার যে কটা কালার হবে সেগুলো আমি আপনাকে দেখা দিচ্ছি। এদিকে আসেন, এখানে পাবেন হলো আপনার এরকম গ্লাস পাবেন, হ্যাঁ, জুসের গ্লাস পাবেন হলো আপনার এরকম, এইরকম বড় জুসের গ্লাস পাবেন হলো 6টা।
ওকে, এখানে আর কি কি আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, 6টা কিন্তু এরকম হচ্ছে জুসের গ্লাস কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ জি জি।
ওকে,
এরকম হচ্ছে আপনার পানির গ্লাস পাবেন 6টা।
আচ্ছা, পানির গ্লাস কিন্তু আপনারা পাবেন 6টা।
জি। আর এরকম সেম ডিজাইনেরই কোকের গ্লাস বা জুস আপনার শর্ট গ্লাস যেটা, এই সেম ডিজাইনের এটা পাবেন 6টা।
ওকে ওকে, এটা পাবেন কিন্তু 6টা। ওকে, আচ্ছা, 18 পিস কিন্তু আপনারা গ্লাস পাবেন।
জি, এগুলো 18 পিস গ্লাস পাবেন।
ওকে, এর পাশাপাশি
আর এই যে আপনার এই যে এখানে দিলাম হচ্ছে আপনার রাইস ডিশ, রাইস ডিশের সাথে এরকম রাইসের চামচ পাবেন।
আচ্ছা আচ্ছা, রাইস ডিশে এরকম কিন্তু চামচ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এরকম এরকম খুন্তি পাবেন আপনার মাছ টাছ উল্টানোর জন্য।
আচ্ছা, এরকম রাজকীয় একদম গোল্ডেনের।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো আপনার তরকারি টরকারি নেওয়ার জন্য, যেমন আপনার ঝোল ছাড়া শুধু আপনি মাংস টাংস নিলেন বা তেলের জিনিস ভাজা পোড়া করলেন।
ওকে,
এই একটা আপনার কারি চামচ পাবেন, একটা হচ্ছে আপনার ডাবু চামচ পাবেন ডাল তোলার জন্য।
আচ্ছা, ওকে, এর পাশাপাশি একটা কারি চামচ। আচ্ছা, ওকে, আচ্ছা, দেখেন একদম সবগুলো হচ্ছে গোল্ডেনের মধ্যে হবে।
হ্যাঁ, সব গোল্ডেন হবে। হ্যাঁ, এটার সাথে হলো আপনার চিমটা পাবেন একটা বড়, সবগুলো গোল্ডেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আপনারা রোস্ট টোস্ট উঠানোর জন্য।
আর এই একটা পাবেন হলো আপনার যে রোস্ট তোলার জন্য, রোস্ট টং বলে এগুলো, একটা বড় একটা ছোট, এরকম চিমটা পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, তিনটা কিন্তু আপনারা পাবেন।
জি।
ওকে, এর পাশাপাশি আর কি কি আছে ভাইয়া?
আর এখানে আছে হচ্ছে আপনার 12টা টি স্পুন।
আচ্ছা, 12টা টি স্পুন থাকবে।
জি, আপনার সেম ডিজাইনের 12টা ফর্ক স্পুন থাকবে সেম ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, ওকে, সেম ডিজাইনে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, আর এই একটা কিন্তু সালাড ডিশও পাবেন, এই সালাড ডিশটাও পাবেন।
আচ্ছা, একটা চমৎকার সালাড ডিশ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি, এই সালাড ডিশটা পাবেন।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি আরেকটা আছে কি জানে দেখতে পাচ্ছি এটা। আচ্ছা, ওয়াও,
এখানেও আপনার সুইট বল বলে এটা, আপনার মিষ্টি দই এগুলো খাওয়ার জন্য সুইট বল পাবেন।
ওকে
এবং এটার সাথে প্রতিটার সাথে আপনার এরকম স্পন পাবেন।
ওকে, এরকম কিউট কিউট কিন্তু আপনারা কিন্তু চামচ কিন্তু পেয়ে যাবেন।
জি জি, স্পন পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশাপাশি
এখানে আছে হচ্ছে আপনার 12 পিস, 6টা বাটি, 6টা চামচ। এবং এই চামচগুলো রাখার জন্য স্পন হোল্ডার পাবেন একটা।
আচ্ছা, মানে একটা ডিনার সেটে যা যা থাকা দরকার সকল কিছুতে ভাই এই প্যাকেজ আছে।
ডিনার সেটা না, সুকেসে যা লাগবে।
আচ্ছা, সুকেসে যা লাগে।
জি জি, একটা সুকেস সম্পূর্ণ সাজায় দিব।
আচ্ছা,
আপনার এরকম স্পন রাখার জন্য স্পন হোল্ডার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, স্পুন হোল্ডারও কিন্তু দিচ্ছে।
স্পন এটাও গোল্ডেন হবে, হ্যাঁ, এটাও গোল্ডেন হবে।
ওকে, আচ্ছা, ওকে, এর পাশাপাশি তাহলে অনেক কিছুতে।
হ্যাঁ, আপনি এখানে একটা জগ পাবেন।
ও আচ্ছা, একটা জগও পাচ্ছেন।
জি জি, ওই গ্লাসগুলোর সাথে একটা জগও পাবেন।
আচ্ছা, অসাধারণ। ওকে, এরপর
আচ্ছা, আপনার এইভাবে কম ভাই, এই যে যদি গোল্ডেন গুলো এটার সাথে সাদা রেখে দিতে চান, এরকম 24 পিসের একটা স্ট্যান্ড, আপনার 24 পিসের কাটলারি সেট পাবেন। এটার ভিতর কয়েকটা কালার হবে।
ওকে, এটার সাথে কয়েকটা কালার পাবেন।
আর জি জি, অনেকগুলো কালার আছে।
ওকে,
আর এই যে এগুলো সাজানোর জন্য 24টা স্ট্যান্ড পাবেন।
আচ্ছা, 24টা কিন্তু স্ট্যান্ড কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
ভিউয়ার্স, আপনারা যদি ডিনার সেট নেন সেক্ষেত্রে যদি এরকম ভাবে সাজাতেই না পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিনার সেটের কোনো দামই থাকবে না। আচ্ছা, সেই জন্য কিন্তু এরকম হচ্ছে 24টা স্ট্যান্ড থাকবে।
আচ্ছা জি। আর আপনাকে যে আজকে বলছি আপনাকে 50% ডিসকাউন্ট দিব। এই যে 24 24 48 পিস, এটা কিন্তু এই 24 আপনার এই 145 পিসের বাহিরে 193 পিস ডিনার বলছি আপনাকে। আমরা দাম নিচ্ছি কিন্তু 145 পিসের হোলসেল দাম।
আচ্ছা, ওকে, আচ্ছা, আপনাদের দাম নিচ্ছেন হচ্ছে 145 পিসের দাম কিন্তু।
জি, এই 24 পিস এক্সট্রা থাকবে।
আচ্ছা, এখানে কিন্তু রয়েছে কিন্তু 193 পিস কিন্তু ভিউয়ার্স।
জি, আপনার এই 193 পিস এগুলো থাকবে।
ওকে, আচ্ছা
আর হচ্ছে আপনার সাথে থাকবে হলো আপনার এই 48 পিস এক্সট্রা, মানে 145 আর এই হচ্ছে আপনার 48, টোটাল 193।
আচ্ছা, এগুলো হচ্ছে গিফট থাকবে। ওকে, 48। আচ্ছা, টোটাল 193, এগুলো হচ্ছে গিফট আইটেম।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে গিফট আইটেম। সেক্ষেত্রে আজকে প্রাইসটা কেমন রাখছেন ভাই?
আজকে প্রাইস দিব 50% দামে।
আচ্ছা, আবার বলছে অর্ধেক দামে নিতে পারবেন।
আপনার বাজার থেকে, জি জি, অর্ধেক দামে, এখনো বলতেছি অর্ধেক দামে দিব।
ওকে ওকে,
বাজার থেকে একটা 32 পিসের ডিনার সেট কিনতে গেলে আপনার সর্বনিম্ন 30-35 হাজার টাকা যদি এরকম কোয়ালিটি নেন, 30-35 হাজার টাকা সর্বনিম্ন দাম, এর নিচে আপনার পাবেন না, এর নিচে পাবেন না।
আচ্ছা, রাইট, ওকে
এবং আপনার যদি আপনি ইসের নেন, আপনার 150 পিসের, 140 পিসের, আপনি যদি একটু ভালো কোয়ালিটি, আমার এখানেই আছে যেগুলো আমরা ভিডিও দিলাম না। আপনার এই ডিনার সেটটা শুধু এই ডিনার সেটটার আলাদা, আপনার এটা কিন্তু শুধু 32 পিস, 18,000 টাকা প্রাইস।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, 18,000 টাকা প্রাইস। ওকে, এর পাশে, আচ্ছা, এর পাশাপাশি আরো কিছু আছে।
জি জি, এটা 18,000 টাকা প্রাইস। এরকম কোয়ালিটি আরো কিছু আছে
এর পাশাপাশি ভাইরাল কিন্তু আপনাদের সেই আরেকটা ডিনার সেটও রয়েছে।
যে ওইটার কিন্তু কালার হবে। হ্যাঁ, আপনার এই একটা আছে,
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এটা রাজকীয় কিন্তু একটা রাজকীয় ডিনার আছে।
হ্যাঁ এটা জি জি রাজকীয় ডিনার আছে, এটার প্রাইসটাও বলে দিব।
ওকে, এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া, একটা আইডিয়া দিন।
এটার হলো আপনার এই যে 145 পিস, সাথে হলো আপনার 48 পিস, 193 পিস।
ওকে,
ওই 193 পিসের কালারগুলো দেখাই আপনাকে আগে। হ্যাঁ, 193 পিসের কালারগুলো দেখাই।
আচ্ছা, ওকে ওকে,
বা যেখান থেকে কিনবেন 150 পিসের একটা ডিনার, যার যার এলাকা থেকে কিনবেন সর্বনিম্ন 32 থেকে 35 হাজার টাকা প্রাইস আছে, ঠিক আছে।
সেটা কিন্তু পড়ে যাবে কিন্তু।
জি, আপনার ওইটার প্রিন্ট হবে হলো আপনার এই একটা কালার, জি, তারপর আপনার এই একটা কালার হবে দুইটা, এই এক, জি জি, সবগুলো 93, 193 পিস।
ওকে, এই একটা কালার হবে। ওকে, আচ্ছা, এই আরেকটা কালার হবে। এগুলো হচ্ছে 193 পিসের। আচ্ছা, এই একটা তিনটা কালার হবে, এই চারটা কালার হবে।
এই একটা তিনটা কালার হবে, এই একটা কালার হবে চারটা,
ওকে, আপনাদেরকে দেখাই কি কি কালার হবে।
এই একটা আপনার এই একটা কালার হবে পাঁচটা, এবং এই কালারটা।
আচ্ছা, উপরে এই কালারটাও হবে কিন্তু ভিউয়ার্স, এবং হচ্ছে এই একটা কালার, মানে বেশ কয়েকটা ডিজাইন, যা যেটা পছন্দ সেটা কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
অনেকগুলো কিন্তু কালার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
জি, এর বাহিরেও আরো দুইটা কালার আছে ভাই, আমার মানে বের করা হয়নি।
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে সেগুলো যদি আপনারা দেখতে চান স্ক্রিনে নাম্বার আছে, সেখানে একটু যোগাযোগ করলে দেখিয়ে দিবে।
হ্যাঁ জি জি, স্ক্রিনে যোগাযোগ করলে দেখা দিব। জি, 193 পিস আপনি 50% দামে কত আসে?
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে এবার আসি। আচ্ছা, ওকে, 50% তাহলে সেক্ষেত্রে 16,000 ভাই, 16-17 হাজার।
16,000। জি, 16 থেকে 17,000 টাকা বাংলাদেশে যেখান থেকে কিনেন আপনার এই প্রাইস লাগবে। আমি আজকে 50% ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 50% না 60% ডিসকাউন্ট দেবো ভাই, 60% ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং ভিডিওটা ছাড়ার পরে যারা আমাদের 3 দিনের ভিতরে যারা অর্ডার করবে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি মাথায়।
জি জি, 3 দিন পর্যন্ত।
আচ্ছা, 3 দিন।
ভিডিওটা ছাড়ার 3 দিন পর থেকে ডেলিভারি চার্জ 3 দিনের জন্য ফ্রি।
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে প্রাইসটা আসে এবার কত আসে ভাইয়া?
আপনার এটা হলো 14,500 টাকা।
14,500 টাকায়।
জি জি, 14,500, 193 পিস, 193 পিস।
আচ্ছা, 193 পিস। পাশাপাশি হচ্ছে 3 দিনের মধ্যে অর্ডার করলে হচ্ছে আচ্ছা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
3 দিনের মধ্যে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ভাই ভাই আমার একটা কথা আছে, সেটা হচ্ছে যে এগুলো হচ্ছে কাঁচের জিনিস ভাই, যদি ডেলিভারি দিতে গিয়ে যদি ভেঙে যায় সেক্ষেত্রে ড্রাইভারটা কার?
জি জি, আপনার বাসায় যদি প্রোডাক্টটা পৌঁছানোর আগ মানে আমাদের লোক ডেলিভারি দিয়ে আসবে আপনাকে, আর আপনার বাসায় পৌঁছানোর পরে জিনিসগুলো চেক করবেন, তারপর পেমেন্ট করবেন। আর অর্ডার করার আগে সর্বনিম্ন আমাদের 1500 টাকা অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন 1500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
আর এই যে রাজকীয় ডিনারটার দাম বলে দেই,
ওকে, এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটা কত পিস হবে ভাইয়া?
অনেকে আছে, এটাও সেম আপনার 193 পিসের এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে এবং ওই একটা ডিজাইন হবে।
ওকে, এই একটা ডিজাইন হবে, ওই আরেকটা ডিজাইন হবে।
হ্যাঁ, আপনার এইগুলোর ভিতরেও আছে 193 পিস।
ওকে,
এগুলো যদি কেউ নিতে চান এই একইভাবে 193 পিস পাবেন।
আচ্ছা
এগুলোর প্রাইস পড়বে হলো আপনার 17,500 করে।
আচ্ছা, 17,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি,
এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আর এটা প্রাইসটা বলেছে মোট হচ্ছে 14,000।
14,500।
আচ্ছা, 14,500 টাকা হলে কিন্তু বেশ আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। 3 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।